হরে কৃষ্ণ। ভগবানের কৃপা লাভের জন্য একটা শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে প্রতিদিন নিত্য ঠাকুর পুজো করা। ইষ্টদেবের পুজো করার মাধ্যমেও শুধুমাত্র তার বিশেষ কৃপা প্রাপ্ত করা যায়। তাই এজন্য এই যে ঠাকুর পুজো করতে গিয়ে অনেক সময় হৃদয় থেকে একটা অপার ভক্তি অনুভূতি হয়, অনেকে চোখ থেকে জল আসে, কান্না করে ভগবানের সামনে। তো এই যে হঠাৎ চোখ থেকে না চাইতেও যে জল আসে অনেক সময়, কান্না করে ঠাকুরের সামনে, এটা শুভ লক্ষণ বা কিসের সংকেত এটি? এবং সেই সঙ্গে অনেকের একটা প্রশ্ন থাকে যে ঠাকুর পুজো করার সময় আমার হাই উঠেছে বা কেউ যে যে হাই উঠে, তো এটা কি মঙ্গলময় বা শুভ নাকি অশুভ? তো সেই সকল প্রসঙ্গ ঠাকুর পুজো বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। আমাদের সকলেরই আজকের এই তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন পুজোর মহিমা কি বলা আছে, সত্যযুগে কৃতে যধ্যায়ত বিষ্ণুম ত্রেতায়াম যজত মুখৈ দ্বাপরে পরিচর্যায়াম কলৌ তদ্দরি কীর্তনাথ। সত্যযুগে ছিল ধ্যান, ত্রেতায় ছিল যাগযজ্ঞ, দ্বাপর যুগে হচ্ছে পূজা অর্চনা। শুধুমাত্র বেশি কিছু না করতে পারলেও শুধুমাত্র ঠাকুরের পুজো করবে, এর ফলেও ব্যক্তি বিশেষ কৃপা কিন্তু প্রাপ্ত করতে পারে। অথবা যেমন ইতিহাসে আপনি অনেক কাহিনী শুনতে পাবেন, ঠাকুর পুজো করেনি কিন্তু ঠাকুরের সামনে বসে ভগবানের দিব্য নাম তাকে শুনিয়েছে কীর্তন করে করে, এতেও সেই মীরাবাই ভগবানের সাথে মানে তার সেবা করার সুযোগ লাভ করেছেন, এক হয়ে গিয়েছে ভগবানের দেহের সাথে, এমনও কিন্তু শোনা যায়। তো সেজন্য অনেক প্রকার ভক্ত রয়েছে। তো তার মধ্যে মুনি ঋষিরা যেমন সাধনা করে যুগ যুগান্তর, তারপর ভগবান শ্রী বিষ্ণুর কৃপা প্রাপ্ত করে, কিন্তু শুধুমাত্র পুজো করার মাধ্যমে অল্পতেই ভগবানের কৃপা প্রাপ্ত করা যায়। কিন্তু এই পুজোর জন্য, এজন্য ঠাকুরের সাথে একটা কানেকটিভিটি বা একটা প্রার্থনার মনোযোগ প্রতিদিন আমাদের জন্য নিত্য পুজো করা উচিত। যদিও কলিযুগের যুগধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন, তথাপিও পুজো করার মাহাত্ম্য ছিল, আছে এবং থাকবে। কেননা পুজোর মাহাত্ম্যটা জগতে কোনোদিন কিন্তু বিলুপ্তি হবে না। এবং ভগবান সব থেকে বেশি প্রসন্ন হয় তার ভক্তির মাধ্যমে তার পুজো করলে। এজন্য ভগবানের পুজো করা ভগবান অত্যন্ত কিন্তু প্রসন্ন হয়ে থাকে।
বিশেষ করে তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা প্রথমেই বলে নিচ্ছি, এই পুজো করা তো ভালো, কিন্তু পুজো করা যেমন ভালো তেমনি আবার অপরাধ হলে কিন্তু অমঙ্গলের। যেমন ব্যক্তি সারা জীবনও বলা আছে একবার হরিনামে যত পাপ হরে পাপের কি সাধ্য আছে তত পাপ করে। এটা বিষ্ণু পুরাণের কথা। নাম্ন বলাত ইয়াস্য হি পাপ বুদ্ধি নবিদ্যতে তস্য যমৈ হি শুদ্ধি। মানে ব্যক্তি সারা জীবনও যদি নাম করে, কিন্তু যদি তার মধ্যে পাপ কর্ম থাকে, তাহলে সে ব্যক্তি যমের যাতনা ভোগ করেও শুদ্ধ হবে না। তো হরিনাম করুক আর যত সাধনা করুক, যত তপস্যা করুক, যদি এই দুটি অপরাধ করা হয়, তবে সে ব্যক্তি কিন্তু জীবনেও ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করতে পারবে না। সে যদি বড় মহান আচার্য হয়, এই অপরাধ করে, তবে তাকে সেই আচার্য পদ থেকেও চ্যুত হতে হবে, ভগবান তাকে কৃপা করবে না। এটা আমার ব্যক্তিগত কোনো কথা নয়, এটা শাস্ত্রে বর্ণনা করা আছে। এক হচ্ছে নাম অপরাধ, দ্বিতীয়ত হচ্ছে ধাম অপরাধ। তো নাম অপরাধের মধ্যে কেন বলছি, কেননা ঠাকুর পুজো করে এটা ভালো, কিন্তু যদি নাম অপরাধ থাকে তবে কিন্তু সে সেইভাবে, হ্যাঁ ঠাকুর পুজো ভালো, কিন্তু অপরাধ থাকলে কিন্তু সেই পুজোয় ভগবান ততটাও প্রসন্ন হবে না। এই জন্য এই অপরাধগুলো আমাদের বিশেষভাবে জানা উচিত। যেমন নাম অপরাধ রয়েছে দশ প্রকার। এক হচ্ছে যে সমস্ত ভক্ত নিজেদেরকে উৎসর্গ করেছেন ভগবানের সেবায়। আমরা অনেক সময় বলি, আরে বাবা মা ছেড়ে সন্ন্যাসী হয়েছে, এতে আছে কি এই সেই, এটাও একটা চরম অপরাধ। যারা সন্ন্যাসী হয়, সমস্ত জাগতে জগতের মায়াকে ত্যাগ করে তারা ভগবানের সেবা করছে, তারা দেখলেই তাদেরকে প্রণাম করা উচিত। এদের যদি কেউ নিন্দা করে, এতে যতই হরিনাম করুক, এটা একটা নাম অপরাধ। আর এই অপরাধের ফলে ভগবান কিন্তু ততটা প্রসন্ন হয় না, যত সে ব্যক্তি নাম মানে নাম করুক, যাগযজ্ঞ করুক। দ্বিতীয়ত আরো যেমন শিব, ব্রহ্মা, দেবদেবীর নামকে ভগবানের নামের সমান মনে করা। আবার এরকম অনেক প্রকার অপরাধ। তারপরে এক ধরনের অপরাধ আছে যে গুরুদেবকে সাধারণ মনুষ্য জ্ঞান করা, এটাও একটা অপরাধ। তো আপনারা এরকম নামহট্ট গ্রন্থে এই নাম অপরাধ বিষয়ে পেয়ে যাবেন। দশটা নাম অপরাধ ভালোভাবে দেখে আমাদের মুখস্থ নয়, জীবনে ধারণ করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে ধাম অপরাধ। এই বিষয়গুলো আমাদের খুবই কম শিক্ষা দেওয়া হয়, তো এগুলো আমাদের প্রকৃত শিক্ষা হওয়া উচিত। নাম অপরাধ ধাম অপরাধ হলে কিন্তু এতটা সাধারণ নয় বিষয়গুলো। বত্রিশ প্রকার ধাম অপরাধ রয়েছে, যার মধ্যে মুখ্যত কিছু ধাম অপরাধ হচ্ছে ধামে গিয়ে যদি কেউ শারীরিক সঙ্গ করে, এসেছে ব্যক্তি বৃন্দাবন ধামে দর্শন করতে, এখানে এসেও যদি জাগতিক চিন্তা করে, শারীরিক সঙ্গ করে, মানে জাগতিক বাসনা চরিতার্থ করার চেষ্টা করে, তবে কিন্তু সে বৃন্দাবন ধামে আসলেও সেই ধামের প্রকৃত যে মাহাত্ম্য তা উপলব্ধি করতে পারেনি, ভগবানের প্রকৃত মাহাত্ম্য বুঝতে না পেরে, এটাও এক ধরনের ধাম অপরাধ। এজন্য ধামে বসে যে গঙ্গা নদীতে স্নান করতে চায়, সেখানে গিয়ে থুতু ফেলা উচিত নয়, নোংরা আবর্জনা ফেলতে নেই। এবং সেই গঙ্গার জলে অনেকে আছে মূত্র বিসর্জন করে, চরম অপরাধ। এগুলো হচ্ছে ধাম অপরাধ। পাশাপাশি হচ্ছে এই যে ভগবানের সামনে, এটা আর একটা ধাম অপরাধ। আপনি বসে আছেন, গুরুজনের সামনে পা ছড়িয়ে বসা, অথবা ভগবানের সামনে যদি কেউ পা ছড়িয়ে বসে, এটা আর এক ধরনের ধাম অপরাধ। তো এরকম করে বত্রিশ প্রকার ধাম অপরাধ আছে। এই অপরাধগুলো দেখে আমাদের তারপরে ঠাকুর পুজো যুক্ত হওয়া উচিত। কেন আপনি নৌকায় চলতেছেন, নৌকাটা থেকে আপনি জল সেচতেছেন, মানে জলে ভরে যাচ্ছে নৌকা, আপনি জল নৌকা থেকে বাহিরে ফেলছেন, অথচ নৌকায় যদি একটা ফুটো থাকে, যতই আপনি বাহিরে ফেলেন তত আরো জল উঠবে। এজন্য আপনি যতই ঠাকুর পুজো করেন, পাপ নাশ হচ্ছে। একদিকে যদি আপনি পাপ কাজ করেন আর একদিক থেকে পাপ নাশ হচ্ছে, তাহলে কিন্তু আপনার পাপ পাপই থেকে যাবে। এজন্য চারটা বিধিনিষেধও পালন করতে হয় আমাদের। আবার নাম অপরাধ ধাম অপরাধ থেকে বর্জিত থেকে যদি কেউ ঠাকুরের, এটা বেশি কঠিন নয় কিন্তু, সিম্পল ভাবে কারো নিন্দা করব না, সিম্পল ভাবে ভগবানের সেবা করব, বৈষ্ণবদের সেবা করব, ব্যাস। এই ধাম অপরাধ নাম অপরাধ যদি কোথাও নিন্দা হয় সেখানে যাব না। অপরাধমূলক যেমন ধাম অপরাধ হলে এর কিন্তু ক্ষমা আছে, কিন্তু নাম অপরাধ যদি হয়, কোনো বৈষ্ণবের চরণে অপরাধ হয়, এত সহজে কিন্তু ক্ষমা নেই। তো ধাম অপরাধ ক্ষমা হয় অনেক সময়, নাম অপরাধ কিন্তু ক্ষমা হয় না। এগুলো বিষয়গুলোকে সাধারণ মনে হতে পারে আমাদের, আসলে কিন্তু এগুলো গুরুত্ব দেওয়া উচিত প্রত্যেকের। এমনকি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আমি ভগবানের সেবা করি, ওরা করে না, আমি শ্রেষ্ঠ। এই যে শ্রেষ্ঠত্বের একটা মনের মধ্যে চিন্তা, একটা ছোট্ট অহমিকা মনের মধ্যে প্রবেশ করে যদি, তাতেও কিন্তু ভগবানের কৃপা থেকে অনেকটা দূরে থাকে, মানে সে ব্যক্তি দূর হয়ে যায়। এজন্য এই চিন্তাটা থেকে আমাদের বিরত থাকা উচিত। আমি শ্রেষ্ঠ ভক্ত, সবাই শ্রেষ্ঠ, আমি নগণ্য। আসলেই যদি বিচার করা হয়, সমস্ত নোংরা আবর্জনা আমার মধ্যে ভরা, তাহলে আমি কি করে শ্রেষ্ঠ হতে পারি? এই চিন্তা নিয়ে বিনয়ীভাবে ভগবানের সেবা করতে হয়। আমি কঠিনভাবে সেবা করি, সব সময় প্রসাদ গ্রহণ করি, আতপ চালের অন্ন একবেলা গ্রহণ করি, মানে এই যে একটা অহংকার, এই অহংকার থেকে মুক্ত হয়ে তারপরে ঠাকুর সেবা করতে হয়। তা না হলে কিন্তু এত সহজে ঠাকুরের কৃপা, ইষ্টদেবের কৃপা প্রাপ্ত করা সম্ভব নয়। এজন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয়ত হচ্ছে কঠোর তপস্যাও যদি কেউ করে, আমি নির্জলা ব্রত করি, জল ফোটা পর্যন্ত একাদশীর দিনে গ্রহণ করি না, এই সমস্ত চিন্তা চেতনা থেকে মুক্ত থেকে তারপরে আমাদের প্রত্যেকের ঠাকুর সেবা করা। হ্যাঁ, যে যত শুদ্ধভাবে সেবা করবে সে তত বেশি কৃপা লাভ করবে। তবে আর একটা অপরাধ হচ্ছে, ঠাকুরের সেবা আমরা অনেকে করতে যাই কিন্তু স্নান করি না। হ্যাঁ, স্নান না করে অশুদ্ধ মনে, অশুদ্ধ মন বলতে কি, যে ঠাকুরের সেবা করতে গিয়েছি কিন্তু তখনও কুচিন্তা। কলিযুগে মানুষের মন থাকে সবসময় নাভির নিচে, এই অশুদ্ধ মন নিয়ে কুচিন্তা করতে নেই ঠাকুর সেবা করতে গিয়ে। এজন্য ঠাকুরের পুজো করা শেষে ক্ষমা প্রার্থনার মন্ত্র বলতে হয়, ওম মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন ইয়াৎ পূজিতম ময়া দেবা পরিপূর্ণম ভবন্তু মে। হে দেব, হে অচ্যুত, এই পূজায় মন্ত্র নেই, ভক্তিও নেই এবং শুদ্ধতা নেই, তুমি কৃপা করে পরিপূর্ণ করো এই সেবাকে। যদি কোনো অপরাধ হয়ে থাকে আমাকে মার্জনা করো। অপরাধ ক্ষমা প্রার্থনা মন্ত্র বলতে হয়, কেননা সেখানে আমার অশুদ্ধি রয়েছে। তাই স্নান না করে কখনো ঠাকুর সেবা করা উচিত নয়। যদিও ঠাকুর সেবা মঙ্গলময়, যে করবে সেই কৃপা লাভ করবে, তারপরেও শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নান করে শুচি হয়ে তারপরে ঠাকুর সেবা করতে হয়। এখন হচ্ছে এই ঠাকুর সেবা করতে গিয়ে কোন কোন লক্ষণগুলো যদি পরিলক্ষিত হয় তবে সেগুলো অত্যন্ত শুভ। ঠাকুর সেবা করার সময় আমরা অনেক সময় আপনি খেয়াল করবেন, ভগবান অথবা আপনি যে ইষ্টদেবের সেবা করেন সে দৈবিকভাবে কিছু শুভ সংকেত দিয়ে থাকে। আমরা কেউ কেউ বুঝতে পারি, কেউ কেউ বা উপলব্ধি করতে পারি না। যেমন ভাঙা মূর্তির আর একটা বিষয় হচ্ছে যে ভাঙা মূর্তির কিন্তু সেবা করতে নেই। আমরা যে ঠাকুর পুজো করি, ঠাকুর সেবা তো পরম মঙ্গলময়, কিন্তু কোনো ভাঙা চিত্রপট, যেমন চিত্রপটের গ্লাস ভেঙে গিয়েছে, আপনি ভালো করে লাগিয়ে নেবেন। ভাঙা জাতীয় কোনো মূর্তি থাকলে সেটাকে আপনি মূর্তি করে এনে মানে ঠিকভাবে করে নেবেন, না হলে ভাঙা মূর্তির পুজো করা সংসারে দারিদ্রতার লক্ষণ। এর জন্য ভাঙা মূর্তির পুজো করতে নেই, ভাঙা চিত্রপটের পুজো করতে নেই। সুন্দর দেখে, বিশেষ করে অষ্ট ধাতুর যদি কেউ যে কোনো ধাতব মূর্তি বিগ্রহের পুজো করাকে সব থেকে বেশি মঙ্গলময় এবং মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। তো এই ভাঙা মূর্তির পুজো করবেন না। পাশাপাশি হচ্ছে যে স্নান করে পুজো করবে, তা তো আমরা অবশ্যই বললাম একটু আগে। এবং প্রথম সংকেত হচ্ছে যে ঠাকুরের সেবা করতে বসে যদি একটা দিব্য আনন্দ, একটা দিব্য প্রশান্তি ভিতর থেকেই ব্যক্তি উপলব্ধি করে, যে আপনি হঠাৎ ঠাকুর পুজোয় বসেছেন, ঠাকুর পুজোয় বসলে স্বাভাবিকভাবে খেয়াল করবেন প্রত্যেকের মধ্যে মনের মধ্যে একটা দিব্য আনন্দ বা প্রশান্তি উপলব্ধি হয়। কিন্তু এমন যদি হয় যে আপনি ঠাকুরের সেবায় বসেছেন, হঠাৎ আপনার সাধারণ আনন্দের থেকেও মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ উপলব্ধি হচ্ছে, দিব্য প্রশান্তি উপলব্ধি হচ্ছে, এটিকেও কিন্তু অত্যন্ত শুভ এবং মঙ্গলময় একটি সংকেত বলা হয়েছে। এর ফলে সে ওই যে পুজো করতেছেন, ওই পুজোয় আপনার সেই ইষ্টদেব বা ভগবান একটুকু হলেও প্রসন্ন রয়েছে এবং নিঃসন্দেহে আপনি সেই ইষ্টদেবের পুজো সফলভাবে করতে পারছেন, এমনটা ইঙ্গিত করে কিন্তু। তো ঠাকুর পুজোয় মনের মধ্যে হঠাৎ দিব্য প্রশান্তি অনুভূতি হওয়া, একটা অপার শান্তি উপলব্ধি হওয়া, এটিকে কিন্তু অত্যন্ত শুভ সংকেত বলা হয়েছে। ভক্ত যদি সেভাবে সাধনাই করতে পারে, ভগবান সাক্ষাৎ ভক্তের থেকে চেয়ে নেয়। এর এর অনেক কাহিনী পাওয়া যায়, যার মধ্যে ছোট্ট একটা কথা মনে পড়লো যে সনাতন গোস্বামী বৃন্দাবনে তিনি মদনমোহন বিগ্রহের সেবা করত। এই মদনমোহন বিগ্রহটা সনাতন গোস্বামী নিজে সেবা করতো না, সে একটা বাড়ি থেকে প্রতিদিন দেখতে পেত যে একটা শেঠের স্ত্রী, সেই মা প্রতিদিন এই মদনমোহনের সেবা করত এবং কি করত, পান্তা ভাতের ভোগ দিত, নিজেরা খেত, ছেলে মেয়েদের সাথে ভোগ দিত। ওই মদনমোহন বিগ্রহ ছেলেদের সাথে খেতে বসে যেত। তো একদিন সেই সনাতন গোস্বামী এই বিগ্রহ দর্শনের লোভে প্রতিদিন ওই মায়ের বাড়িতে ভিক্ষা করতে যেত এবং এই মদনমোহন বিগ্রহ একদিন সনাতন গোস্বামীকে স্বপ্নে দেখালো, আমাকে তুমি নিয়ে আসো ওই বাড়ি থেকে এবং তুমি এই যমুনা নদীর পাড়ে আমাকে রেখে তোমার মানে কুটিরের পাশে রেখে সেবা করো। তো সনাতন গোস্বামী এরপরে সেই বিগ্রহ নিয়ে এসেছে। ওই মা যদিও দিতে চায়নি, অনেক কান্নাকাটি করেছে, কিন্তু ভগবান ওই মাকেও স্বপ্নে দেখিয়েছে মদনমোহন যে মা, আমি এবার একটুকু সনাতন গোস্বামীর সেই সেবা পেতে ইচ্ছা হচ্ছে। ওই মা অনেক কান্নাকাটি করেছে, সনাতন গোস্বামীও ওই মায়ের ভক্তি দেখে কেঁদে দিয়েছে। এরপরে সনাতন গোস্বামী সেই নিজের কুটিরে এনে ছোট্ট একটা মন্দির করে সেবা করতে লাগলো। একদিন বলছে ভগবানকে ভোগ লাগাতে যাচ্ছে, সনাতন গোস্বামী তো হচ্ছে সন্ন্যাসী মানুষ, ভিক্ষা করে যা পায় মোটামুটি লবণ ছাড়াই তাই খেয়ে নেয়। তো একদিন মদন মোহন বলছে, আমার জন্য একটু লবণ তো দিতে পারো ভোগে। সনাতন গোস্বামী কত বড় উন্নত স্তরের ভক্ত, বলে তোমার জন্য লবণ আনতে যেতে পারবো না, আমার ভজনে বিঘ্ন ঘটবে। কত উন্নত স্তরের হলে এমন কথা ভগবানকে বলতে পারে। ভগবান বলছে আমার জন্য একটু লবণ তো দিতে পারো। ভক্ত বলে তোমার জন্য লবণ দিতে পারবো না, আমার ভজনে বিঘ্ন ঘটবে। এই এই এমন হচ্ছে ভক্ত, যদি এমন ভাবে সাধনা করা যায় নিঃসন্দেহে তবে ভগবানের কৃপা প্রাপ্ত করা যাবে। তাই সেই সেবা করার সময়, সেই পুজো করার সময় যদি কখনো চোখ থেকে জল আসে, এটি কিসের লক্ষণ?
সায়েন্টিফিকের ভাষায় কখনো কখনো কান্না করা, এতে হৃদয় লাঘব হয় কষ্টগুলো। মাঝে মাঝে কান্না করে দেখবেন হৃদয়টা হালকা হয়। এটি ভালো কান্না করা সায়েন্টিফিকের ভাষায়। এবং শাস্ত্রীয়গত মানে ভাবে ভগবানের সামনে যদি কান্না করা হয় সব থেকে শুভ এটি। কান্না যদি করতে হয় ভগবানের সামনে করো। কিন্তু পার্থক্য হচ্ছে একজন মহান ভক্তের কান্না আর সাধারণ মানুষের মধ্যে কান্না অনেক পার্থক্য। আমাদের কান্না কি, ভগবান আমার টাকা নেই, আমাকে কিছু টাকা দাও, আমি আর কিচ্ছু চাই না, তোমার কাছে কিছু টাকা চাই। জাগতিক বাসনা নিয়ে আমরা ভগবানের কাছে কান্না করি, সে কি কান্না? আর একজন শুদ্ধ ভক্ত ভগবানের জন্য কান্না করে, ভগবান কবে দেখা পাবো তোমার, জীবনকে কবে ধন্য করব। প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ তারাও কান্না করতেন, আর আমার মতো পাষণ্ডী সাধারণ মানুষও কান্না করে। তো জন্য ওই কান্না আর এই জাগতিক কান্নার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তবে যা যে কিছুর জন্যই কান্না করি না কেন, ভগবানের সামনে যদি কান্না করা হয় সব থেকে শুভ। হতে পারে আপনি জাগতিক কিছু চাচ্ছেন ভগবানের কাছে, সেটিও শুভ যদি ভগবানের সামনে বসে কান্না করা হয়। এবং সেটা আরো তখন যদি এমন হয় যে আপনি ঠাকুর পুজোয় বসেছেন কোনো বাসনার জন্য নয়, হঠাৎ একটা এমন আনন্দ উপলব্ধি হচ্ছে, চোখ থেকে আপনা আপনি জল গড়িয়ে পড়ছে, তবে এটা কিসের লক্ষণ? এটা হচ্ছে বিকারের লক্ষণ, ভক্তির বিকার। যদি চোখ থেকে আপনা আপনি ভগবানের নাম শুনে জল আসে, এটি হচ্ছে সাত্ত্বিক বিকার এবং এটাকে ভাব বলা হয় ভগবানের প্রতি। তো এই ধরনের ভাব সবাই প্রাপ্ত করে না, যাদের হৃদয় কঠিন তারা ভগবানের কীর্তন শুনলে অনেক সময় চোখ থেকে জল আসে না, কিন্তু শুদ্ধ ভক্তদের মধ্যে এমন লক্ষণ হয়ে থাকে। তো যদি কখনো চোখ থেকে অশ্রু বের হয় ভগবানের সেই কীর্তন শ্রবণ করার পরে বা পুজো করার সময়ে, নিঃসন্দেহে এটি শুভ লক্ষণ। এর ফলে ভগবানের প্রতি আপনার একান্ত যে ভক্তি, এটি পরিলক্ষিত হয়। এবং দ্বিতীয়ত যে বিষয়, সেটা হচ্ছে অনেক সময় কমন একটা বিষয়, আমিও নিজের মধ্যেও দেখেছি, ভগবানের পুজো করতে বসলে, ভগবানের নাম জপ করতে বসলে হাইম, এই যে হাই তোলা হয়, এটি কিসের লক্ষণ? হ্যাঁ, ভগবানের যদি সেবা পুজো হয়, ভগবানের নাম করতে গেলে হাই আসতে পারে। এটা অনেক সময় সায়েন্সের ভাষায় যেমন আমাদের শরীর অনেক সময় ঘুম কম হলে হাই আস, মানে এভাবে করে হাই আসতে পারে। আবার খেয়াল করে দেখবেন কৃষ্ণ নাম করতে গেলে কোথা থেকে যে ঘুম আসে এটা মানে নিজেও বুঝতে পারে না। এটা কেন হয়? একটা পজিটিভ এনার্জি তার ভিতরে কাজ করে। এটা অশুভ কোনো লক্ষণ নয়। অনেকে আমরা ভাবি হাই তোলা এটা মনে হয় অশুভ লক্ষণ পুজোর সময়, হাই না তুলতে পারলে ভালো, তবে এটা অনেক সময় আসে প্রশান্তির কারণে, একটা ঘুমের ভাব আসে, সারাদিনে ব্যক্তি ঘুমাতে গেলে ঘুম হয় না, কিন্তু কৃষ্ণ নামের সময় ঘুম আসে। হ্যাঁ, এটা অবশ্যই একটা প্রশান্তির লক্ষণ, তবে বেশি হাই তোলা নয়, সাধারণভাবে হাই তোলা এটা খারাপ নয় লক্ষণটা। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ হয়েছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমাদের পরম মঙ্গল সাধিত হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।